আর আমাদের সন্তানদের যেটা আরেকটা যেটা সেটা হচ্ছে যে মানসিক বিকাশের জন্য আসলে আমাদের সুন্দর মাঠ আছে, সবুজ মাঠ, বিশাল বিশাল মাঠ আছে, কিন্তু মাঠের কোনো সংস্কার আমি দেখতে পাই না। যে স্কুলেই গিয়েছি, কলেজে গিয়েছি, দেখছি যে মাঠের মধ্যে বড় বড় খাল, ওই মানে মানে গর্ত হয়ে আছে, তো কোনো সংস্কার নাই। এখানে আমাদের সন্তানরা কিভাবে তারা খেলাধুলা, কীভাবে তাদের মানসিক বিকাশ হবে, তারা কীভাবে মানে নিজেকে গঠন করবে আর কীভাবে তারা জাতিকে গঠন করবে। আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে এই যে প্রত্যেকটি স্কুলে যে সবুজ যে মাঠ আছে, সেই মাঠকে আমরা সবুজ করতে চাই, এখানে খেলাধুলার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসতে চাই। তো এই কার্যক্রম আজকে এই খেলাকে উৎসাহিত করার জন্য আর ডিভাইস নেশাকে নিরসিত করার জন্য আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই আদমদিঘী দুপচাঁচিয়ার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ, মাদ্রাসা, ক্লাব, খেলার মাঠ, ছোট ছোট যে হচ্ছে যে ফুটবল টিম আছে, যারা টিম আছে খেলাধুলা করে, সবাইকে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি সবার হাতে ফুটবল তুলে দিচ্ছি আর কি, মানে খেলাকে উৎসাহিত করার জন্য, শিক্ষাকে উৎসাহিত করার জন্য।